সম্মানীয় দর্শক, ভারতের ঐতিহাসিক লোকসভা নির্বাচন 2024 দীর্ঘ প্রতীক্ষার পর শেষ হলো। এত বড় দীর্ঘ সময় ধরে নির্বাচন ভারতের কেন পৃথিবীর ইতিহাসে বিরল। এবার বুথ ফেরত সমীক্ষার পালা। ভারতের 543টি এবং বাংলার 42টি আসনে ভারতের তিনটি বড় সংস্থা ম্যাট্রাইজ, সিএনএক্স, অ্যাক্সেস মাই ইন্ডিয়া এবং সি ভোটার সমীক্ষা মহা এক্সিট পোলে তাদের যে সমীক্ষা চালিয়েছেন তা আপনাদের সামনে তুলে ধরব এবং নিউজ 18 বাংলার এডিটার অ্যাসিসমেন্ট তাদের বুথ ফেরত সমীক্ষা দিয়েছেন তাও আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সম্মানীয় দর্শক ও শ্রোতাবন্ধুর কাছে অনুরোধ যে এক্সিট পোল চলাকালীন কেউ শেষ পর্যন্ত না দেখে বেরিয়ে যাবেন না এবং কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ এক্সিট পোল সবার মন জয় করতে পারে না। তো চলুন দেখে নিই আজকের Maha Exit Poll প্রথমে বাংলার 42টি আসনের ক্ষেত্রে কি বলছে, চলুন দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে কে কটি আসন পেতে চলেছে তা দেখে নেব। তিনটি সংস্থার সমীক্ষার প্রথমেই বড় এক্সিট পোল সংস্থা ম্যাট্রাইজের সমীক্ষা অনুযায়ী বাংলার 42টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 21 থেকে 25টি আসন। ইয়াস, টিএমসি পেতে পারে 16 থেকে 20টি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। সিএনএক্সের সমীক্ষা অনুযায়ী বিজেপি পেতে পারে 22 থেকে 26টি আসন, টিএমসি পেতে পারে 14 থেকে 18টি আসন, অন্যান্যরা পেতে পারে 1 থেকে 2টি আসন। অ্যাক্সেস মাই ইন্ডিয়া এর সমীক্ষা অনুযায়ী বাংলায় 42টি আসনের মধ্যে বিজেপি পেতে পারে 26 থেকে 31টি আসন। অ্যাক্সেস মাই ইন্ডিয়া এই সমীক্ষা অনুযায়ী বিজেপিকে সবথেকে বেশি আসন দিতে চলেছে। টিএমসি পেতে পারে 11 থেকে 14টি আসন, অন্যরা পেতে পারে 2টি আসন। অর্থাৎ ম্যাট্রাইজ, সিএনএক্স এবং অ্যাক্সেস মাই ইন্ডিয়া তিনটি বড় সংস্থাই এবঙ্গের টিএমসি থেকে বিজেপিকেই এগিয়ে রাখছেন। তবে সমস্ত সমস্যার সমাধান হবে আগামী 4 জুন।
ধস নামতে পারে এমনটাই প্রাথমিকভাবে ইঙ্গিত পাওয়া গেছে। 42টি আসনের মধ্যে ম্যাট্রিক্স যে হিসেব দিচ্ছে 21 থেকে 25টি পেতে পারে বিজেপি, তৃণমূল কংগ্রেস 16 থেকে 20, অন্যান্য একটি জায়গায় রেখেছে তারা। সিএনএক্স এর যে হিসেব বলা হচ্ছে বিজেপি পেতে পারে 22 থেকে 26টি আসন, 14 থেকে 18 তৃণমূল কংগ্রেস, 1 থেকে 2টি কংগ্রেসকে দিচ্ছে তারা। অন্যদিকে অ্যাক্সিস মাই ইন্ডিয়া বিজেপিকে তারা দিচ্ছে 26 থেকে 31, 11 থেকে 14টি আসন তৃণমূল কংগ্রেসের জন্য রাখছে তারা, এবং কংগ্রেস বা সিপিআইএম দুটি আসন তারা তাদের জন্য বরাদ্দ রাখতে চলেছে। অর্থাৎ ম্যাট্রিক্স, সিএনএক্স, অ্যাক্সিস মাই ইন্ডিয়া তিনটি সংস্থাই এখনো পর্যন্ত পায়েল এ বঙ্গের ক্ষেত্রে বিজেপিকে তৃণমূলের থেকে অনেকটাই এগিয়ে রাখছে।
সব্যসাচী আমাদের সঙ্গে থাকো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন এই মুহূর্তে সুমন ভট্টাচার্য, রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন আমাদের সঙ্গে। সুমন বাবু, যে বুথ ফেরত সমীক্ষা নজরে আসছে যে তৃণমূল কংগ্রেসের ভোটের হার অনেকটাই কম, বরঞ্চ এ রাজ্যে গেরুয়া ঝড়, কিভাবে দেখছেন এই বুথ ফেরত সমীক্ষাকে?
দেখুন, 2021-এর বিধানসভা নির্বাচনের সময়ও এই সমস্ত এক্সিট পোল তৃণমূলকে বাড়িতে পাঠিয়ে বিজেপিকে ক্ষমতায় এনে দিয়েছে। ফলে যতক্ষণ না 4 জুন হচ্ছে, আমি এইসব এক্সিট পোলেকে খুব একটা গুরুত্ব দিতে রাজি নই। এক্সিট পোল তো 2021, 2016 দুবার তৃণমূলকে মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছে। ফলে এক্সিট পোল একটা বুথ ফেরত সমীক্ষা, সেটা কখনো মেলে কখনো মেলে না। আমার ধারণা এবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মিলবে না।
ধন্যবাদ। আমরা কথা বললাম রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্যের সঙ্গে।
এবার দেখে নেব ভারতের 543টি আসনের মধ্যে ম্যাট্রাইজ, সিএনএক্স এবং অ্যাক্সেস মাই ইন্ডিয়া এবং সি ভোটার সমীক্ষা কি সমীক্ষা চালিয়েছে। প্রথমে দেখে নেব সি ভোটার সমীক্ষার অনুযায়ী দেশের 543টি আসনের মধ্যে এনডিএ পেতে পারে 353 থেকে 383টি আসন। তাদের সমীক্ষা অনুযায়ী এনডিএ পেতে পারে 353 থেকে 383টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 152 থেকে 182টি আসন এবং অন্যান্যরা পেতে পারে 4 থেকে 12টি আসন। ম্যাট্রাইজ এর সমীক্ষা অনুযায়ী এনডিএ পেতে পারে 353 থেকে 367টি আসন এবং ইন্ডিয়া জোট পেতে পারে 118 থেকে 133টি আসন, অন্যান্যরা পেতে পারে 43 থেকে 68টি আসন। সিএনএক্সের সমীক্ষা অনুযায়ী এনডিএ পেতে পারে 371 থেকে 401টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 109 থেকে 139টি আসন, অন্যান্যরা পেতে পারে 28 থেকে 38টি আসন। অর্থাৎ এই সংস্থা কিন্তু বিজেপির যে 400 পারের স্লোগান, একবার 400 পার, এই স্লোগানের কিন্তু গুরুত্ব দিচ্ছে, অর্থাৎ 400 দেখিয়েছে, 401 দেখিয়েছে সিএনএক্স।
হিসেব 542টি আসনের মধ্যে 353 থেকে 383টি এনডিএ জোটকে দেওয়া হয়েছে। ইন্ডিয়া জোটকে তারা দিচ্ছে 152 থেকে 182টি আসন, অন্যান্যরা 4 থেকে 12টির মধ্যে আটকে থাকবে। সি ভোটারের হিসেব এখনো পর্যন্ত 353 থেকে 383 এনডিএর ক্ষেত্রে। আমরা পরের সমীক্ষায় যাব, যে সমীক্ষাতেও কিন্তু এনডিএ কে এগিয়ে রাখা হয়েছে। ম্যাট্রিক্স এনডিএ কে দেওয়া হচ্ছে এখানেও 353 থেকে 367 এর মধ্যে ঘোরাফেরা করবে। 118 থেকে 133 ইন্ডিয়া জোটের ক্ষেত্রে এবং অন্যান্যদের এক্ষেত্রে অনেকটাই বেশি, 43 থেকে 68টি আসনের মধ্যে তাদেরকে ঘোরাফেরা করা হবে। এখানেও ম্যাট্রিক্সের হিসেব কিন্তু 353 থেকে 367টি যে আসন রয়েছে তার দিকে ইঙ্গিত করছে। সিএনএক্স এর দিকে যাই, তাদের সমীক্ষায় কি বলছে, যে 400 পারের স্লোগান তোলা হয়েছিল, তারা কিন্তু সিএনএক্স এনডিএ কে অনেকটাই বুস্ট আপ করেছে, 371 থেকে 401।
এই সংখ্যার মধ্যে রাখছে তারা। ফলে এখানে একটা সম্ভাবনা, 400 পারের স্লোগান, সেই সম্ভাবনা সিএনএক্স কিন্তু রাখছে। ইন্ডিয়া জোট, তাদেরকে দেওয়া হচ্ছে 109 থেকে 139টি আসন, অন্যদিকে অন্যান্যরা 28 থেকে 38টি আসন। এবং আমি তিনটে সংস্থার কথা বললাম, এই তিনটে সংস্থায় কিন্তু এনডিএ জোটকে অনেকটাই এগিয়ে রাখছে। পায়েল।
সঙ্গে থাকো। অর্থাৎ বুথ ফেরত সমীক্ষায় যে বিষয়টি উঠে আসছে যে এনডিএ এর 300 আসন পারের ইঙ্গিতই দিচ্ছে সমস্ত বুথ ফেরত সমীক্ষা, বিশেষ করে একাধিক যে বুথ ফেরত সমীক্ষার তথ্য আমাদের সামনে রয়েছে। রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের আরেক প্রতিনিধি টেলিফোনে। রাজীব, বুথ ফেরত যে সমীক্ষা সেখানে এনডিএ কে 300 আসন পার করে যাবে এনডিএ, এমনটাই ইঙ্গিত বলা হচ্ছে। সব মিলিয়ে আর কি আপডেট?
দেখো, বিভিন্ন সংস্থা আজকে যে বুথ ফেরত সমীক্ষা আজকে প্রকাশ করেছে, তাতে দেখা যাচ্ছে যে একেবারেই গেরুয়া ঝড় সারা দেশে বইছে এবং সম্ভাবনা সেরকমই দেখা যাচ্ছে। ভোট সবেমাত্র শেষ হয়েছে এবং বিভিন্ন সংস্থার যদি সমীক্ষাগুলো দেখা যায় যে বিস্তর ফারাক একটি সমীক্ষার সঙ্গে আরেকটি সমীক্ষার দেখা যাচ্ছে না। যেমন আমি যদি তোমাকে বলি যে অ্যাক্সিস মাই ইন্ডিয়া যে সংস্থা, তারা এনডিএ কে দিয়েছে 259 থেকে 292টি আসন, তারা আইএনডিআই এ জোটকে দিয়েছে 142, 122 থেকে 156টি আসন এবং অন্যান্যদের 6 থেকে 20টি আসন। এইভাবে যদি তুমি দেখো, বিভিন্ন যে সংস্থাগুলি যারা এই সমীক্ষা চালিয়েছে দেশ জুড়ে, তাদের সমীক্ষার যে রিপোর্ট, তাতে দেখা যাচ্ছে যে গেরুয়া ঝড় একেবারে ওই বওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে তার প্রভাব পড়তে পারে। যেমনটা আমি বললাম যে অ্যাক্সিস মাই ইন্ডিয়া 259 থেকে 292টি আসন দিচ্ছে, সেক্ষেত্রে আবার অন্য সংস্থা তারা বলছে যে একেবারে 300 পার করে যেতে পারে শুধুমাত্র এনডিএ জোট না বিজেপি। এই সমীক্ষার রিপোর্ট থেকে একটা বিষয় স্পষ্ট যে যেরকমটা দাবি করা হচ্ছিল বা বলা হচ্ছিল যে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে খুব একটা ভালো হবে, কিন্তু আপাতত চূড়ান্ত রেজাল্ট তো 4 তারিখ জানা যাবে, আপাতত কিন্তু সেরকম ভাবে দেখা যাচ্ছে না, সেই ছবিটা ফুটে উঠছে না।
হ্যাঁ রাজীব,
কারণ সমীক্ষার রিপোর্টে সেরকমটাই দেখা যাচ্ছে যে যদি তুমি দেখো যে বিভিন্ন সংস্থা তারা 350-র কাছাকাছি পর্যন্ত, যেমন এই যে যেমন ম্যাট্রিক্স এনডিএ কে দিচ্ছে 353 থেকে 368 পর্যন্ত, এবং এই যে তোমার সিএনএক্স দিচ্ছে 371 থেকে 401 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
অতএব তুমি যদি দেখো।
অর্থাৎ আরো একবার মোদী সরকারের আসার ইঙ্গিত দিচ্ছে বিভিন্ন বুথ ফেরত সমীক্ষার মাধ্যমে সে আভাসই পাওয়া যাচ্ছে। আর এ রাজ্যের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে ছাপিয়ে যাচ্ছে গেরুয়া শিবির বুথ ফেরত সমীক্ষা।
নিউজ 18 বাংলার এডিটার অ্যাসেসমেন্ট পশ্চিমবাংলার যে 42টি আসন, সেই 42টি আসনের যে সমীক্ষা চালিয়েছেন তা হলো তৃণমূলের সম্ভাব্য আসন দেখিয়েছেন যেগুলো, সেগুলো হলো জঙ্গিপুর, বসিরহাট, বারাসত, দমদম, শ্রীরামপুর, হুগলি, বর্ধমান পূর্ব, বোলপুর, বীরভূম, ঝাড়গ্রাম, ঘাটাল, উলুবেড়িয়া, হাওড়া, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, জয়নগর, মথুরাপুর এবং ডায়মন্ড হারবার, এই 19টি আসন দেখিয়েছেন যেগুলো তৃণমূলের সম্ভাব্য আসন, অর্থাৎ পেতে পারে সেই আসনগুলো কিন্তু দেখিয়েছেন। তবে ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, শেষের দিকে মজার বিষয় রয়েছে যেটা শেষের দিকে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। এবার বিজেপির যে সম্ভাব্য আসন বাংলার ক্ষেত্রে সেগুলো হলো কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, বালুরঘাট, মালদা উত্তর, দার্জিলিং, রানাঘাট, বনগাঁ, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কাঁথি এবং তমলুক, অর্থাৎ 14টি। তাহলে 14 এবং 19 33টি আসন তারা দেখিয়েছে, বাকি থাকছে 9টি আসন। এই 9টি আসনের মধ্যে মালদা দক্ষিণ, যেটা এডিটার অ্যাসেসমেন্ট তিনি দিচ্ছেন কংগ্রেসকে, অর্থাৎ কংগ্রেস পেতে পারে। তাহলে বাকি থাকছে 8টি আসন। তো এই 8টি আসনের মধ্যে যে কোনো দিকে যেতে পারে, যে বলা খুব মুশকিল যে কোন দিকে যাবে, তবে 50-50 হতে পারে অথবা কম বেশি হতে পারে। যেদিকে যাবে সেদিকের পাল্লা কিন্তু ভারী হয়ে যাবে। সেই 8টি আসন হলো বলা মুশকিল, হাড্ডাহাড্ডি লড়াই। সেটা হচ্ছে রায়গঞ্জ, বহরমপুর, কৃষ্ণনগর, ব্যারাকপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, মেদিনীপুর, মুর্শিদাবাদ। এই 8টি আসন কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, কোন দিকে যাবে বলা মুশকিল এবং তিনি কিন্তু বলতে পারেননি। তবে যেদিকে যাবে সেদিকের পাল্লাই কিন্তু ভারী হবে। তবে আসনগুলি যেদিকে যাবে সেদিকের পাল্লা ভারী হবে এবং সেই কিন্তু মেজর পরিমাণ সিট কিন্তু পেয়ে যাবে বাংলার ক্ষেত্রে। তো এই সমীক্ষা চালিয়েছে নিউজ 18 বাংলার এডিটার অ্যাসেসমেন্ট।
এডিটার্স অ্যাসেসমেন্ট, তৃণমূলের সম্ভাব্য আসন জঙ্গিপুর, বসিরহাট, বারাসাত, দমদম, শ্রীরামপুর, হুগলি, বর্ধমান পূর্ব, বোলপুর, বীরভূম, ঝাড়গ্রাম, ঘাটাল, উলুবেড়িয়া, হাওড়া, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার। তৃণমূলের সম্ভাব্য আসন সংখ্যাটা একবার দেখাও কত হচ্ছে, একবার আমাকে বলো, আরেকবার বলো। হাও 4টে, আরেকবার দেখাচ্ছি সংখ্যাটা, 1 2 3 4 5, পরেরটা হচ্ছে আবার 5, আর 10, আবার 5 15, 4-এ 19, অর্থাৎ 19টা আসন তৃণমূল সম্ভাব্য পেতে চলেছে, পাবেই। এটা এডিটার্স অ্যাসেসমেন্ট। এবার আসছি বিজেপির সম্ভাব্য আসন। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, বালুরঘাট, মালদা উত্তর। আসছি পরেরটায়, রানাঘাট, বনগাঁ, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কাঁথি, তমলুক। বিজেপি কটা হলো? 14টা। তাহলে একদিকে হচ্ছে 19টা, অন্যদিকে 14টা। এখনো বাকি আছে অনেকগুলি আসন, অর্থাৎ 19 আর 14 বাদ দিলে 9টা আসন বাকি থাকছে। 9টা আসনে কি হতে পারে? জোট কি পেতে পারে? মালদা দক্ষিণ জোট পেতে পারে বলে মনে হয়, কংগ্রেস পেতে পারে। তাহলে 40টা আসন, মাফ করবেন, হ্যাঁ 34টা আসন আমাদের হয়ে গেল। এই আসনগুলো যে কোনো দিকে যেতে পারে, অর্থাৎ 50-50। এই আসন যে কোনো দিকে যেতে পারে, যেদিকে যাবে সেদিকে ভারী হবে। রায়গঞ্জ, বহরমপুর, ব্যারাকপুর, কৃষ্ণনগর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, মুর্শিদাবাদ, মেদিনীপুর, এই 8টি আসন যে কোনো দিকে যেতে পারে। এই 8টি আসনের মধ্যে 50-50 হতে পারে, 8টি আসন একদিকে যেতে পারে, 8টি আসন অপর দিকে যেতে পারে। কিন্তু এটা হচ্ছে মোটামুটি ভাবে আমাদের মনে হয় যে এডিটারের মনে হয়, সাংবাদিক হিসেবে এবং এই চ্যানেলের এডিটার হিসেবে আমার মনে হয় যে 19 এবং 14-র পরে এই 8টি আসন যে রয়েছে, এই 8টি আসন যে কোনো দিকে যেতে পারে, একটি আসন জোটের পক্ষে যেতে পারে।
তবে এই ছিল 2024 লোকসভা নির্বাচনের বুথ ফেরত সমীক্ষা, অর্থাৎ Maha Exit Poll. তবে ম্যাট্রাইজ, CNX, Axis My India বা সি ভোটার সমীক্ষা যত বড়ই সংস্থা হোক না কেন, তারা এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা করুক না কেন, তো এই বুথ ফেরত সমীক্ষা কখনো মেলে কখনো মেলে না। তবে আমরা তাকিয়ে থাকব 4 জুন সমস্ত সমস্যার সমাধান হবে। বুথ ফেরত সমীক্ষা যাই বলুক না কেন, 4 জুন সমস্ত সমস্যার সমাধান, আমরা থাকব অপেক্ষায়। SS media 365 channel 4 June live দেখাবে ভোটার ফলাফল, 543টি আসন এবং বাংলার 42টি আসনের মধ্যে ফলাফল কী হচ্ছে লাইভ দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।